আর আমাকে কেউ স্টার পাঠাবেন না, ফেসবুকে অর্থ দিয়ে কেউ সাবস্ক্রাইব করারও দরকার নেই। লোককে গিফট করছো, আজকালকার যুগে কেউ ফ্রিতে 1 টাকা দেয় না। আমার মনে হয় যে মানুষকে সম্মান করা হোক তার কর্মগুণের জন্য। ইনকামের লোভে কোনোদিন ভিডিও করতে আসিনি। এই সোশ্যাল মিডিয়াটা ভিক্ষার জায়গা নয়। তোমার এই সোশ্যাল মিডিয়াতে যে স্রোতটা বইছে সেই স্রোতের বিপরীতে গিয়ে আমি দুটো কথা আজকে আমার ভিডিওতে বলতে চাই। আমি প্রথমেই একটি কথা বলি যে আমার ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি দেখে আপনারা কমেন্ট করবেন এবং আমার কোয়ালিটি বা আমার কন্টেন্ট যদি ভালো লাগে তবেই আমাকে ফলো করবেন। আর যদি মনে হয় আমি অতিরিক্ত জ্ঞান দিচ্ছি, যদি মনে হয় যে আধুনিকা হতে পারিনি, যদি মনে হয় একটা গাইয়া টিপিক্যাল টাইপের মহিলা, তাহলে সঙ্গে সঙ্গে পেজটাকে ব্লক করবেন। আর আমাকে কেউ স্টার পাঠাবেন না, এটাকে একদম মনের মধ্যে গেঁথে নিন। আমি সত্যিই মন থেকে বললাম যে আমাকে কেউ স্টার পাঠাবেন না। আমি চাই না যে কোনো মানুষ তার ব্যক্তিগত পয়সা খরচ করে আমার ভিডিওতে স্টার দিক। অনেক মানুষ আছে যাদের স্টারের চাহিদা রয়েছে, যারা স্টার মানে চান বা পছন্দ করেন, আপনারা আমার ভাগের যে স্টারটা মানে যেটা আমাকে দিতে চাচ্ছেন সেই স্টারটা তাকে দেবেন। আমি দেখেছি আমার অনেক ভিডিওতে অনেকেই প্রচুর প্রচুর স্টার পাঠান, কিন্তু আমাকে আপনারা কেউ ব্যক্তিগতভাবে স্টার পাঠাবেন না, বা আমাকে এই ফেসবুকে অর্থ দিয়ে কেউ সাবস্ক্রাইব করারও দরকার নেই, আমি চাই না। তাহলে বলবে যে এই স্টার সেট আপ এবং সাবস্ক্রিপশন সেট আপ এটা তুমি নিয়েছো কেন? বলবো ফেসবুকের ফর্মালিটির জন্য এগুলো আমাকে নিতে হয়েছে, যেহেতু ফেসবুকে আমি ডেইলি একটি ভিডিও তৈরি করছি বা আমার এটা একটা নেশার মধ্যে চলে এসেছে, আমি নিজে ভিডিও তৈরি না করে থাকতে পারি না। যে কোনো কিছু নিয়ে, যে কোনো বিষয় নিয়ে এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা না বললে আমার নিজের ভিতরকার যে একটা ব্যাপার থাকে না, সেই ভিতরের ব্যাপারগুলো আমি প্রকাশ করতে পারি না। আমার মনে হয় এই কথাগুলো যতক্ষণ পর্যন্ত আমি না বলতে পারছি ততক্ষণ আমার শান্তি হয় না। আমি সেই কারণের জন্য কথা বলতে আসি। তার মানে এমনটা নয় যে আমি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরদের থেকে স্টার এক্সপেক্ট করে আমি ভিডিও তৈরি করছি বা কেউ আমাকে টাকা দিয়ে সাবস্ক্রিপশন করুক সেটার জন্য আমি ভিডিও তৈরি করছি। তো এইগুলো ফেসবুকের ফর্মালিটির জন্য আমাকে এই সেট আপগুলো নিতে হয়েছে ফেসবুক থেকে, কেননা ফেসবুক আমাকে নিজে এগুলো সাজেস্ট করেছিল যে স্টার অপশন, সাবস্ক্রিপশন অপশন, আরও অনেক কিছু কন্টেন্ট মনিটাইজেশন এই সমস্ত কিছু রয়েছে। তো এখান থেকে সত্যিই যদি কোনো অর্থ উপার্জন করার জায়গা থাকে তাহলে ডিরেক্টলি সেটা ফেসবুক থেকেই আমার আসুক, আমি এটাই চাই। কিন্তু কোনো সাধারণ পাবলিকের কাছ থেকে আমি টাকা নিতে পছন্দ করি না। আমি চাই না যে আমাকে কেউ স্টার দাও। হয়তো বলবে তুমি এমন কথা কেন বলছো, এত বড় বড় কথা কেউ বলে? এটা বড় বড় কথা নয়, আমি ঔদ্ধত্যও দেখাচ্ছি না। আমি অনুরোধপূর্বক তোমাদের এটাকে কোনোভাবেই তোমরা অপমানজনক হিসেবে নিও না। আমি প্রত্যেকটা স্টার সেন্টারকে মনের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমরা সত্যিই অনেক ভালো, অনেক বড় হৃদয় বলে হয়তো তোমরা এত এত টাকার স্টার কিনে আবার সেগুলোকে লোককে গিফট করছো। আজকালকার যুগে কেউ ফ্রিতে 1 টাকা দেয় না, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা হাজার হাজার 500 600 প্রচুর স্টার দিচ্ছ, অনেককেই দিচ্ছ। কাউকে দিচ্ছ বলে আমার কোনো আপত্তি নেই, যে পছন্দ করে তাকে অবশ্যই দাও। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই স্টার জিনিসটা পছন্দ করি না যে কেউ আমাকে স্টার দিক। আমি ব্যক্তিগতভাবে চাই না যে কেউ আমাকে, আমার পিছনে কেউ এইভাবে টাকা খরচ করুক। যদি টাকা দেওয়ার থাকে সেটা ফেসবুক আমাকে দেবে আমার কন্টেন্ট কোয়ালিটির ওপর ভিত্তি করে। আমার বিশেষ করে এই স্টার জিনিসটাই ভীষণ রকম অপছন্দের তালিকায়, যে এমনও অনেক মানুষ আছে যারা ভালগার কোয়ালিটির কন্টেন্ট তৈরি করে, যাদের কন্টেন্টের কোনো মাথা ছাতা নেই, শুধুমাত্র তারা স্টার সেন্ডার বলে তাদেরকে মাথায় তুলে নাচ করা হয়। আমার এই জিনিসটা ভীষণ অপছন্দের। আমার মনে হয় যে মানুষকে সম্মান করা হোক তার কর্মগুণের জন্য, তার কত অর্থ আছে, সে কত প্রতিপত্তির মালিক সেটা দিয়ে নয়। এই সোশ্যাল মিডিয়াতেই বড় বড় জ্ঞান দেওয়া হয় না, অনেক পোস্ট মিম দেখবেন যে অর্থ নয় মানুষের গুণটাই আসল। তাহলে কোথায় এখানে গুণের পরিচর্যা হচ্ছে? একটা মানুষ যদি স্টার দেয় তার একটা আলাদা সম্মান, একটা মানুষ যদি স্টার দিতে না পারে তার কন্টেন্ট কোয়ালিটি যতই ভালো হোক না কেন তাকে কেউ পাত্তাই দেয় না, দুচ্ছাই দুচ্ছাই করে। আমি সেই কারণের জন্যই চাই না যে কেউ আমাকে স্টার দিক। আর সত্যি কথা বলতে কি, স্টারের লোভে আমি কোনোদিন ভিডিও করতে আসিনি, ইনকামের লোভে কোনোদিন ভিডিও করতে আসিনি। আমি ভিডিও শুরুই করেছিলাম বহু বছর ধরে, আমি 2013-14 সালে, যখন ফেসবুক থেকে ইনকাম করা যায় এই শব্দটাই মানে কেউ জানতো না, আমি নিজেও জানতাম না। তো ইনকামের আশায় আমি ফেসবুকে আসিনি। সেই কারণের জন্যই আমি অনুরোধপূর্বক আপনাদের সকলকে এই কথাটাই বলবো। আমি জানি এটা স্রোতের বিপরীতে হাঁটছি, অনেকেই আমাকে এটার জন্য অনেক ট্রোলিং করতে পারেন, মনে মনে অনেক গালিগালাজ করতে পারেন, বা অনেকে ওপেনলিও খিস্তি খামারি করে দিতে পারেন, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি কারোর থেকে বিনা কারণে পয়সা নিতে অনিচ্ছুক। আমি যে ভিডিওগুলো তৈরি করছি, আপনারা যদি পছন্দ করে থাকেন ভিডিওগুলো, উপরন্তু একটা কমেন্ট করে যাবেন যে হ্যাঁ ভালো লাগলো, কিংবা শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। জাস্ট এইটুকু করলেই হবে। আমার জন্য স্টার পাঠাবেন না। আমি কোনো মানুষের কাছ থেকে বিনা কারণে কোনো স্বার্থ ছাড়া 1 টাকা নিতে অনিচ্ছুক। আমি জীবনে কোনোদিন কারোর থেকে বিনা কারণে 1 টাকা নিইনি, তাহলে এই স্টারগুলো কেন নেব? আর অনেকেই বলেন স্টার দাও স্টার দাও, আমি তাদেরকে বলবো সোশ্যাল মিডিয়াটা ভিক্ষার জায়গা নয়। তোমার কন্টেন্ট যদি ভালো হয়, কোয়ালিটি যদি ভালো হয়, মানুষ এমনিই তোমায় স্টার দেবে। আমাকে মানে আমি বহুবার বারণ করেছি, যারা স্টার দেয় আমি তাদের কমেন্টে রিপ্লাই করে দিই যে প্লিজ স্টার পাঠিও না। এরকম এই সোশ্যাল মিডিয়াতে রাকেশ বিশ্বাস বলে একজন ভাই আমার ছিল, যাকে আমি একদিন কমেন্টেতেই রিপ্লাই করে দিয়েছিলাম, ভাই আমাকে স্টার পাঠিও না, আমি স্টারের বোঝা বইতে পারি না, আমার স্টার জিনিসটা বড্ড বেশি বোঝা মনে হয়। তো সে আমায় বলেছিল, দিদি সোশ্যাল মিডিয়াতে সব বাজে ভিডিও তৈরি করে, কোথায় স্টার দেবো, তাই স্টারের আমি যথোপযুক্ত সদ্ব্যবহার করছি তোমাকে দিয়ে, কেননা তুমি ছাড়া আমার চোখে যোগ্য কেউ নেই এই স্টার দেওয়ার মতন। তো এরপরে আমি আর তাকে কোনো কিছু বলতে পারিনি, কেননা এখানে বেশি বলতে গেলে ঔদ্ধত্য দেখানো হয়ে যাবে। সে ভালোবেসে তার দিদিকে সম্মান করছে, কিন্তু আদার্স যে মানুষগুলো যারা শুধুমাত্র আমাকে বিনা কারণেই স্টার দিচ্ছেন, আমি তাদেরকে শুধু অনুরোধ করছি যে এই স্টার জিনিসটা করবেন না, বা স্টার কাউকে চাইতেও নেই। আপনি কখনো বিনা কারণে কারোর থেকে বলবেন যে প্লিজ আমাকে 5টা টাকা দিন, দয়া করে আমাকে 10টা টাকা দিন, বলেন কাউকে? কাউকে কোনোদিন গিয়ে বলেন যে আমাকে দুমুঠো ভাত দিন? মানে যারা ওই পেশার সঙ্গে যুক্ত, মানে ভিক্ষাবৃত্তি একটা পেশা, সেই ভিক্ষাবৃত্তি পেশার সঙ্গে যারা যুক্ত একমাত্র তারাই হয়তো মানে পেটের খিদের জ্বালায় তারা হয়তো অন্যের কাছে হাত পাতে। আপনার তো কোনো কিছুর অভাব নেই, তাহলে কেনই বা অন্যের কাছে স্টার দিন স্টার দিন বলবেন? কাউকে বলার দরকার নেই, যদি কারো ইচ্ছা থাকে সে নিজেই দেবে। আমি তো বারণ করি। এবং চলে যাওয়ার আগে ভিডিও শেষ মুহূর্তে আমি আরও একবার বলে দিতে চাই যে স্টার দেবেন না, প্রয়োজনে ভিডিওতে কমেন্ট করবেন, অনেক শুভকামনা জানাবেন, আমার চলার পথে আশীর্বাদ পাঠাবেন, আমার জন্য প্রয়োজন হলে ভগবানের পায়ে একটা ফুল নিবেদন করবেন যে দিদিটাকে ভালো রেখো, ব্যাস। আমার আর কিচ্ছু চাই না, আমি স্টারের জন্য ভিডিও করছি না। আর যদি ইনকাম হওয়ার থাকে, যে ফেসবুক কর্তা যিনি আমাদের থেকে ইনকাম নিচ্ছেন তিনি ভাগ দেবেন, তাতে আমার কোনো কিছু আসে যায় না। কেননা সৎ পথে ইনকাম করতে সকলেই চায়, আমিও চাই। আমিও এমনটা নই যে পরিশ্রম করব আর অর্থ উপার্জন করব না। পরিশ্রমের অর্থ উপার্জন আমি ফেসবুক থেকে করব, যাকে আমি ভাগ দিচ্ছি, মানে ফেসবুক থেকে আমি ইনকাম করি ঠিকই, ফেসবুককে আমাকে ভাগ দিতে হয়। কিন্তু যারা স্টার পাঠাচ্ছেন তাদের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, না তাদেরকে আমি চিনি, না তাদেরকে আমি জানি, না তাদেরকে আমি কোনো উপকার করছি, তাহলে আমি কেন তাদের থেকে বিনা কারণে স্টার নেব? এই কারণের জন্যই আমি স্টার দিতে নিষেধ করছি। তাই এইটুকু অনুরোধ প্লিজ রেখো, আর পাশে থেকো, ভালো থেকো, আর এইভাবেই সঙ্গ দিও। এইভাবেই সারা জীবন শুধুমাত্র নিজের খুশির জন্য ভিডিও করে যাব, স্টারের জন্য নয়। ধন্যবাদ।